ইনশাআল্লাহ আপনাদের সকলকে নিয়ে আমরা জাতীয় সংসদে বিজয়ের মালা নিয়ে হাজির হব ইনশাআল্লাহ। একই সাথে এই কাজের মাধ্যমে আমরা জান্নাতেও একসাথে যেতে চাই।
আপনারা মনে রাখবেন, এই দেশের যে প্রজাতন্ত্রের কর্মচারী ডিসি, এসপি, ওসি আছে, তারা আমাদেরকে ভালোবাসে।
আমরা সুস্পষ্ট বলতে চাই, বাংলাদেশ জামাতে ইসলাম একটি ন্যায় ইনসাফ ভিত্তিক কল্যাণমূলক রাষ্ট্র গঠন করতে চায়। কি আপনারা কি চান? সন্ত্রাস মুক্ত বাংলাদেশ চান? চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ চান? আমরা সেই সোনার বাংলা করতে চাই, যে বাংলায় মানুষের কল্যাণ ছাড়া অকল্যাণের কোনো চিন্তাই কেউ করতে পারবে না। এর জন্য আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন, এর কোনো বিকল্প নাই। জামাত আল্লাহর আইন চায়, সৎ লোকের শাসন চায়। হিন্দু, মুসলিম, নারী, পুরুষ, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের জন্য ইসলাম তাদের জান মালের একমাত্র গ্যারান্টি। আমরা সেই রাষ্ট্রই কায়েম করতে চাই। সম্মানিত ভাইয়েরা, আপনাদেরকে স্পষ্ট জানিয়ে দিতে চাই, আজকে আপনারা যে বীর বিক্রমে এখানে সমবেত হয়েছেন, মিছিল সমাবেশ করলেন, পরবর্তীতে যার যার এলাকায় যে আপনারা একইভাবে পাড়ায় মহল্লায় গ্রুপ করে, নারী পুরুষ গ্রুপ করে আপনারা দাওয়াতি কাজে বের হবেন। সবাই রাজি আছেন? ইনশাআল্লাহ আপনাদের সকলকে নিয়ে আমরা জাতীয় সংসদে বিজয়ের মালা নিয়ে হাজির হব ইনশাআল্লাহ। একই সাথে এই কাজের মাধ্যমে আমরা জান্নাতেও একসাথে যেতে চাই।
আপনারা এই মিছিলে অংশগ্রহণ করে জানিয়ে দিলেন, এই দেশের মানুষ সন্ত্রাস মুক্ত, এই দেশের মানুষ ঘুষ মুক্ত একটি সমাজ ব্যবস্থা বিনির্মাণের জন্য জামাত ইসলামীকে পছন্দ করে, তারা বেছে নিয়েছে। জামাত ইসলামের এই সৎ নেতৃত্ব থাকলে, সৎ নেতৃত্ব প্রতিষ্ঠিত হলে ইনশাআল্লাহ এই দেশের থেকে দুর্নীতি চিরবিদায় নিয়ে একটি সুখী সমৃদ্ধিশালী সমাজ ব্যবস্থা কায়েম হবেই হবে। ভাইয়েরা, আপনারা ভালো করে জেনে রাখবেন, Jamaat-e-Islami ইতিমধ্যেই ঘোষণা করেছে, আমাদের নারী সমাজ যারা চাকরি করে তাদের ওয়ার্কিং পিরিয়ড মাত্র 5 ঘন্টা করা হবে। আমরা ভালো করে জানা রাখবেন, Jamaat-e-Islami যদি ক্ষমতায় যেতে পারে, এদেশে কৃষিজীবী মানুষদেরকে সার, কীটনাশক এবং এই চাষের জন্য উপযুক্ত যে সমস্ত বিষয়াবলী আছে তাদেরকে ফ্রি বন্টন করা হবে ইনশাআল্লাহ। আপনারা মনে রাখবেন, এই দেশের যে প্রজাতন্ত্রের কর্মচারী ডিসি, এসপি, ওসি আছে, তারা আমাদেরকে ভালোবাসে, তারা ন্যায় মানুষ, এদেশের সুখী।
জেলা শাখার পক্ষ থেকে সিদ্ধান্ত করবে ইনশাআল্লাহ।